তো এখানকার রাধা গোবিন্দটা দেখুন, এখানে মেলা হয়, শ্মশানে মেলা হয়, পুজো হয়, গান হয়, বাউল উৎসব হয়, থেকে থেকে হরিবাসর হয়, অনেক অনুষ্ঠান হয় এই শ্মশানে।
রাধা মাধবের মন্দির। হরে কৃষ্ণ।
মা কালী ঠাকুর আছে দিদি। জয় মা জগৎ জননী, ভুল ত্রুটি ক্ষমা করো মা, মার্জনীয়। জয় মা শ্মশানের দেবী।
জয় মা মা শ্মশান কালী।
শ্মশানকালীর মূর্তি, সবাই একটু প্রণাম করুন। পরম বৈষ্ণব শিব ভোলানাথ আমার বসে আছেন বাবা।
পাশে নদী দেখা যাচ্ছে,
পাশে নদী, এই যে ধার দিয়ে নদী, এই নদীটা হচ্ছে শ্মশান যাত্রার নদী।
দেবাদিদেব মহাদেবের মন্দির,
সামনে দেখতে পাচ্ছেন নদী। আর কিছুদূর গেলে সামনে কিন্তু টোলগেট রয়েছে, যেখান থেকে আমরা ভিতরে আছি অনেকটা।
মহাদেবের মন্দির।
এই যে বসার একটা জায়গা এখানে রয়েছে।
মহাদেব তো শ্মশানেই থাকতেন।
হরে কৃষ্ণ। সাইভস্য গায়ে মাখে ধরেছে খামটা গো খামটা, মেনকা মাথায় নিল ঘোমটা।
এই যে পাশে নদী, সুন্দর ঘাট বাঁধানো, তার সঙ্গে বসার এত সুন্দর জায়গা।
কি দিয়ে ওই যে নদীর ওপারে দেখো নৌকা দেখা যাচ্ছে, এগুলো বন্যা হলে আসে।
নদীটা এত সুন্দর করেছে।
তো নৌকা কত বাঁধা আছে,
পাশে নৌকা, নাচার সুন্দর লাগছে।
সামনে আছে সমাধিস্থ জায়গা, তো ওই ভিতরে গেলে ওখানে ইয়ে করা হয়। চিতা আছে সামনে ওই জায়গাটাতে, এর ভিতর দিয়ে যেতে হয়।
চলো।
প্রণাম জানাই ঠাকুর।
হরে কৃষ্ণ।
দেখতে পাচ্ছেন সামনে সিনারিটা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। ঘাট সামনে, কত কলস, কত মাটি পড়ে আছে, কত কিছু। লোকে বলে যদি জীবনে বেঁচে থাকো তো একবার শ্মশান যাত্রা থেকে ঘুরে এসো। শ্মশানে গেলে বুঝতে পারবে জীবনের দামটা আর মূল্যটা কতটা। তো মানুষের সব থেকে শান্তির জায়গা এটা, চিরতরে শান্তি আসে এই জায়গাতে এলে বাবা। যাই হোক,
তাড়াতাড়ি করে তখন
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অন্তিম যাত্রা যেন সবার শুভ হয়, এটাই বলবো।
আমাকে নিও না, বারবার করে বলতেছি।